কিন্তু রুমিন ফারহানার জন্য এখনো কিন্তু একটা ফিফটি ফিফটি চান্সে আটকে গেছে। আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে ব্রাহ্মণবাড়িয়া দুই যে আসন থেকে রুমিন ফারহানা মনোনয়ন প্রত্যাশী ছিলেন, সেই আসনে তার বিপরীতে কিন্তু কাউকে এখনো ঘোষণা করা হয় নাই। যেই তেষট্টিটি আসন উইথহোল্ড করা হয়েছে, মানে সম্ভবত যারা জোটের প্রার্থী হবেন, এখন হতে পারে আগামী দিনে এনসিপি অথবা লাইক যে ভিপি নুরদের দল, আরো বিভিন্ন দল, বিএনপির যে বিশ দলীয় জোট আছেন তাদের মধ্যে কাউ কেউ না কাউকে সেই জায়গাগুলো দেওয়া হবে, এজন্যই উইথহোল্ড করা হয়েছে। আবার এমনও হতে পারে যে যাদেরকে উইথহোল্ড করা হয়েছে বা যারা অলরেডি মনোনয়ন প্রত্যাশী ছিলেন তাদের মধ্যে আবার কাউকে সে আসন দিয়ে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে রুমিন ফারহানার জন্য অনেকটা সুসংবাদই আমরা দেখলাম। কিছুক্ষণ আগে গণমাধ্যমে একটা সাক্ষাৎকার দিয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, সেখানে তিনি বলছিলেন যে কেন আসলে তিনি এতটা ভেঙে পড়েন নাই। আবার ওই যে তার যেটা কান্নার video ভাইরাল হচ্ছে, এটা কিন্তু আগে অন্য একটা প্রোগ্রামের video. আসলে তিনি এখনো আশাবাদী। আশাবাদীটা কেন? তিনি প্রকশুতে যে কথাগুলো বললেন যে জনাব তারেক রহমান এই তিনশো আসনে প্রার্থী দেওয়ার আগে সারা বাংলাদেশে যেহেতু বিএনপি একটি বড় দল এমনকি প্রত্যেক আসন থেকে একাধিক প্রার্থী তারা মনোনয়ন প্রত্যাশী ছিল, লাইক তিন থেকে দশ জন। So it's a very tough decision যে কিভাবে আপনি এখান থেকে একজনকে বাছাই করবেন। আর সেই কারণেই তিনি সবাইকে কাউন্সিলিং করেছেন, সবাইকে ডেকেছেন, প্রত্যেকের সাথে লন্ডন থেকে সরাসরি video কলে কথাবার্তা বলেছেন, নেতাকর্মীদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে আসন তো ভাই তিনশোটা, এখন তিনশো আসনে তো ছয়শো প্রার্থী দেওয়া সম্ভব না। সুতরাং দলের বৃহত্তর স্বার্থে দল এবার যাকে মনোনয়ন দিচ্ছে, কারণ এবার নির্বাচনটা হবে হার্ডেস্ট একটা ইলেকশন, যেটা মোর দেন ইমাজিনেশন। অর্থাৎ বিএনপি নেতাকর্মীদের অনেকের মধ্যে যেটা মনে হচ্ছে আওয়ামী লীগ সরকার পতনের পর তারা এমপি হয়ে গেছে, অনেকের কিন্তু এরকম ছিল লোকাল এরিয়াতে। তো সেই জায়গাটাও তিনি বলছেন যে এবারের নির্বাচনটা অনেক কঠিন হবে এবং কি এটা একটা ভিন্ন রকম নির্বাচন হবে। সো উইনিং ক্যান্ডিডেট যিনি আছেন তাকে আসলে এখানে প্রার্থী করা হবে, বাকিরা যেন দলের সিদ্ধান্ত মেনে নেয় আর দলের পক্ষে কাজ করে, কারণ ডাবল তো দেওয়ার সুযোগ নাই। তো এরকম কাউন্সিলিং রুমিন ফারহানার সাথেও করেছেন। ইভেন যারা মনোনয়ন পান নাই, হেভি ওয়েট ক্যান্ডিডেট ছিলেন, তাদেরকেও দল বিভিন্নভাবে কমিটিগুলোতে অথবা প্রেসিডিয়াম কমিটিতে অথবা কেন্দ্রীয় কমিটিতে পদ পদবি বা দলীয় বিভিন্নভাবে তাদেরকে কিন্তু জায়গা করে দিবেন। সো তারা যেন রাজপথে বিক্ষোভ মিছিল অথবা মানে মনোনয়ন না পাওয়ার কারণে নেতাকর্মীরা যেন অস্থিরতা প্রদর্শন না করে। তো রুমিন ফারহানার বক্তব্য হচ্ছে তাকেও জনাব তারেক রহমান আশ্বস্ত করেছেন যে আহ কি বলা হয় যে তিনশো আসনের যে জোটের প্রার্থীদের যে জায়গাগুলো, এখানে বিএনপি তাদের রাজনৈতিক কৌশল হিসাবে আপাতত এগুলো খালি রেখেছে। এমনকি এগুলাতে যদি জোটের ওইরকম সমীকরণ হিসাব নিকাশে না মিলে তাহলে এখানে আবার যারা হেভিওয়েট প্রার্থী আছেন তারা কিন্তু তাদের আসনটা পেতে পারেন। অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া দুই থেকে শুরু করে বহু জায়গায় বিএনপির যারা একদম হেভিওয়েট আলোচনায় ছিলেন সবসময়, আমরা যাদেরকে ভাবছি চাহে কুচবি হোক তারা তো পাবেই, এরকম যারা পায় নাই তার মানে তাদের ম্যাক্সিমামেরই, এমন রুহুল কবির রিজভী সাহেবের আসনটা কিন্তু ফাঁকা, রুমিন ফারহানার আসন ফাঁকা, আলাল ভাইয়ের আসন কিন্তু ফাঁকা। তো ফাঁকা মানে হচ্ছে কি এখানে অন্য কাউকে দেওয়া হয় নাই, তাদের জন্য আরো একটা চান্স কিন্তু রয়ে গেছে। সেই কারণে সম্ভবত ব্যারিস্টার রুমিন ফারহানা, আমরা ভাবছিলাম তিনি মুষড়ে যাবেন, ভেঙে পড়বেন, তার উপরে তিনি একজন public character, public figure, so সেই জায়গা থেকে আহ টেনশন হয়তো তার ততটা হচ্ছে না, কারণ তিনি মনে করেন তিনি উইনিং ক্যান্ডিডেট এবং দল তাকে সঠিক সময় মূল্যায়ন করবে। আর যদি নাও করে তাহলে কেন্দ্রীয় কমিটিতে বা বিভিন্ন জায়গায় তাদেরকে একটা ভালো অবস্থানে নেওয়া হবে। এই ধরনের বুঝজ্ঞান থাকাটা যথেষ্ট জরুরি বিএনপির এই মুহূর্তে আগামী দিনের নির্বাচনে, কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা কিন্তু গতকালকে রাত্র থেকে ঘটেছে। আহ তো এই হচ্ছে অবস্থা, যার কারণে রুমিন ফারহানা এখনো সেই চান্সটার অপেক্ষায় আছেন, আর এজন্যই তিনি হয়তো অনেকটা হাসি খুশি আছেন। ভালো থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ। আমি শফিকুল ইসলাম খান মিল্টন, ঢাকা পনেরো আসনের বিএনপির মনোনীত প্রার্থী। কিছুক্ষণ আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মাননীয় মহাসচিব মহোদয় জনাব তারেক রহমানের নির্দেশে সম্ভাব্য কিছু কিছু আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেছে। ইতিমধ্যেই ঢাকা পনেরো আসনে আমার নাম একটু আগে ঘোষণা হয়েছে। সে কারণে আমি সর্বপ্রথমেই মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমার রাজনৈতিক অভিভাবক, আমার প্রিয় নেতা, যিনি আগামী বাংলাদেশের ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবেন, জনাব তারেক রহমান সাহেবের প্রতি এবং আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম khaleda জিয়ার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি এখনই এই মুহূর্তে আমি সরাসরি লাইভে এসেছি একটি কারণে। দীর্ঘদিন আমার সাথে যারা কাজ করেছেন ঢাকা পনেরো আসনে, তাদের প্রতি আমার একটা দিক নির্দেশনা এবং সকলের প্রতি একটা আহ্বান থাকবে। দলীয় কিছু নির্দেশনা আছে, সেই নির্দেশনাগুলো আপনাদের সামনে এখন আমি উপস্থাপন করব। প্রাথমিকভাবে যেই মনোনয়নপত্র একটু আগে ঘোষণা করা হয়েছে, সেই মনোনয়নপত্র ঘোষণাকে কেন্দ্র করে আমরা ঢাকা পনেরো আসনের দলীয় প্রতিটি নেতাকর্মীর প্রতি আমার আহ্বান, নির্দেশ এবং অনুরোধ থাকবে, তারা যাতে অতি উৎসাহী হয়ে কেউ কোথাও কোনো ওয়ার্ডে, থানায়, কোনো ইউনিটে আপাতত কোনো আনন্দ মিছিল এবং কোনো মিষ্টি খাওয়া খাওয়াই যাতে না হয়, এ ব্যাপারে আমার করা একটা নির্দেশনা থাকবে। I repeat, আবার বলছি, কেউ কোনো ধরনের অতি উৎসাহী হয়ে কোনো ধরনের আনন্দ মিছিল কিংবা মিষ্টি খাওয়া কিংবা অপরকে খাওয়ানোর কোনো ধরনের হ্যাঁ যাতে এগুলো কেউ না করে, সেদিকে সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা প্রাথমিক আপাতত যেই মনোনয়ন হয়েছে, আমরা এই উল্লাস করব। উল্লাসের এখনও অনেক সময় আছে। আমরা একদম শেষ মুহূর্তে যখন জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা ধানের শীষকে বিপুল ভোটের ব্যবধানে যেদিনই আমরা জয়যুক্ত করতে পারবো, আমরা ঠিক ওই দিনে উল্লাস করব ইনশাআল্লাহ। আজকে এর বাইরেও যে সমস্ত বিএনপির নেতাকর্মীরা, আমার প্রিয় ভাইয়েরা আছে, সহকর্মীরা আছেন, আমি সকলকে একসাথে মাঠে নিয়ে কাজ করতে চাই, এই আহ্বান আমি জানাই। আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেই কাজগুলো এখন আমি সারব। পরিশেষে আমি ঢাকা পনেরো আসনের নির্বাচনী সংসদীয় আসনের প্রতিটি ওয়ার্ড, ইউনিট এবং প্রতিটি নেতা কর্মীর প্রতি আমার নির্দেশ থাকবে, I repeat, যে তারা যাতে কোনো অতি উৎসাহী হয়ে কোনো উল্লাস কিংবা কোনো মিষ্টি খাওয়া খাই কিংবা কোনো মিছিল না করে। এই কারণে আমি সরাসরি লাইভে এসেছি। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আশা করি এই কথাগুলো আমলে নিয়ে সঠিক জায়গায় থাকবেন, চুপচাপ থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পরিশেষে দেখা হবে বিজয়ে, সবার আগে বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।
সালে আমি কাজ করেছি এবং তিনি অত্যন্ত খুশি আমার কর্মকলাপে যে আমি কাজ করেছি এবং সদরের মানুষের জন্য কাজ করেছি। আমি নির্বাচনের সময় প্রতিবাদ করেছি, শেষ পর্যন্ত ভোটের মাঠে ছিলাম এবং সাড়ে তেত্রিশ হাজারের উপরে ভোট পেয়েছি এক ঘন্টা ভোট কাস্টিং এ। এবার যদি ছয় থেকে আট ঘন্টা ভোট হয় এবং যদি একই রূপ ভাবে প্রতি ঘন্টায় সাড়ে তেত্রিশ হাজার ভোট পাই, তাহলে তো ময়মনসিংহ বিভাগের সর্বোচ্চ ভোটটা আশা করবো না? আপনারা থাকবেন তো? থাকবেন সবাই ইনশাল্লাহ। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি প্রিয়াঙ্কা ইনশাল্লাহ আপনাদের জন্য ধানের শীষের পক্ষে শেরপুর সদর এক আসনকে রঙিন ফসলে পরিণত করব। আকাশে বাতাসে ধানের শীষের আওয়াজ ছাড়া আর কোনো শব্দ হবে না ইনশাল্লাহ। সুতরাং আপনারা সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। আরেকবার দোয়া করবেন আমার।